মিডিয়া ক্লাবের পক্ষ থেকে জনাব ডাক্তার মোহাম্মদ মাইনুদ্দিনকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে আমাদের ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের বিপ্লবী উপদেষ্টা, বিশিষ্ট সাংবাদিক, যুগের শ্রেষ্ঠ সন্তান, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, ওয়ার্ল্ড মিডিয়ার কর্ণধার, সাংবাদিকদের কর্ণধার, জননেতা জনাব শফিউল্লাহ মুন্সি, জননেতা জনাব এস এম শফিউল্লাহ মুন্সি।
কই গেল?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের আজকের আয়োজিত ইফতার ও দোয়ার মাহফিলের আয়োজনে আমরা যারা উপস্থিত হয়েছি, সকলের প্রতি আমার সালাম ও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব যেভাবে হাঁটি হাঁটি পায়ে পায়ে করে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা যারা এই সংগঠনে জড়িত আছি এবং পদে রয়েছি, আমরা নিজেরাই সে বিষয়ে পুরোটাই বুঝতে পারি নাই। কিন্তু জনগণের মুখে শুনি, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব এমনই একটি ক্লাব গঠন হয়েছে, যেটা বাংলার আনাচে কানাচে পৃথিবীর সমস্ত বিশ্বে সেটার নাম প্রচার হয়েছে সুনামের সহিত। এই সুনাম ধরে রাখার জন্য আমরা যারা এই সংগঠনের দাবি করি এবং সেই দাবি যেন ভালোভাবে করতে পারি, সুনামের সাথে করতে পারি, কোনো জায়গায় যাতে আমরা বদনামের ভাগী না হই, মানুষ যাতে আমাদেরকে বলে ওয়ার্ল্ড মিডিয়া যেরকমভাবে অল্প সময়ের ভিতরে সমস্ত বিশ্বে এগিয়ে চলেছে, সেটা অনেকের হিংসাও হইতে পারে। সেই হিংসার পাশাপাশি আপনারা কে কি বলছে তার পিছনে কোনো কান দিবেন না, মানুষের কথা শুনবেন না। ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব নিয়ে অনেকে হিংসাই করতে পারে। আমরা দীর্ঘদিন ধরে 20 বছর, 30 বছর, 50 বছর ধরে একটি সংগঠন করে এভাবে সুনাম অর্জন করতে পারে নাই। ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব কিভাবে এরকম হাঁটি হাঁটি পায়ে পায়ে করে এগিয়ে চলেছে, সেটার পিছনে অনেক শত্রুও থাকতে পারে। আশা করি শত্রু নাই, তারপর থাকতে পারে, সাবধানের কোনো সতর্কের কোনো মাইন নাই। তাই আমরা ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের যেহেতু সদস্য আছি অনেকেই, তারপরে উনি সংগঠনের প্রধান, সংগঠনের উপদেষ্টা মণ্ডলী, সংগঠনের সাধারণ সম্পাদক, সকলেই আমরা জানি ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব একটি আদর্শ সংগঠন। সেই সংগঠনকে মানুষকে মানে কোনোদিনই এটা বিতাড়িত করতে পারবেন না। নিজেরা যদি এক থাকেন, যে যেই কাজ করেন তা শক্তভাবে মনোযোগের সহিত করতেই হবে। মনোযোগের সহিত যে কাজ করেন, পড়াশোনা করেন, মনোযোগের সহিত পড়াশোনা করলে পরীক্ষার রোল নাম্বার 1 হবে। আর অমনোযোগী পড়াশোনা করবেন, কিছুক্ষণ পড়লেন, কিছুক্ষণ ঘুমায়া পড়লেন, তারপর আপনার পরীক্ষার রেজাল্ট জিরো হবে। আশা করি ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব কোনোদিনই জিরো হবে না। আপনাদের ধারণা কি? একবার জবানে বলেন, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব কি এগিয়ে যাবে না পিছিয়ে যাবে?
এগিয়ে
এগিয়ে যাবে। সে এগিয়ে যাওয়ার প্রত্যাশায় আজকে আমরা এখানে ইফতার আয়োজন করেছে, যিনারা ইফতার আয়োজন করেছে, সেই আয়োজনে আমরা একত্রিত হইতে পেরেছি। আর যিনারা উপস্থিত হইতে পারে নাই, তাদেরকে আমরা সামনে রেখে তাদের জন্য আমরা দোয়া করব। প্রত্যেক মুসলমান, প্রত্যেক মুসলমানের জন্যই দোয়া করা উচিত। ইফতার পার্টি একটি রহমতের বিষয়, রহমতের মাস। ইফতার করলে অনেক সওয়াব হয়। যে সে ইফতার এমনি নিজে নিজে করলে, এককভাবে করলে যে সওয়াব হয়, বৈঠকের মাধ্যমে ইফতার করলে বহু সওয়াব হয়। এখানে ওলামায়ে কেরাম রয়েছে, উনি জানবে হাদিসটা পুরো, একসাথে ইফতার করলে বহু সওয়াব। সেই জন্য আমরা সংগঠনের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে। আর আলোচনা আমি দীর্ঘায়িত করতে চাই না। সকলে আমরা সকলের জন্য দোয়া করি, আগামী দিন যেন আমাদের সফলতা অর্জন করতে পারি। ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মুক্তার ভাই, দাঁড়ান, দাঁড়ান। মুক্তার ভাই।